শ্রাবণ মাস পড়ে গেছে, আর শ্রাবণ মাস মানেই শিব পুজো, সবুজ চুড়ি নানা রকম। তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা শ্রাবণ মাসে কেন সবুজ চুড়ি পরেন মেয়েরা, চলুন জেনে নিই। তার আগে সবাইকে বলবো আমার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। পুরো ভিডিওটা দেখবেন। শ্রাবণ মাসে সকলকেই দেখবেন সবুজ রঙের চুড়ি পরেন, কিন্তু অনেকেই হয়তো জানেন না যে এই সবুজ চুড়ি কেন পরা হয়। সবুজ রঙকে আসলে সুখ ও সমৃদ্ধির প্রতীক বলা হয়, কারণ সবুজ রং ছাড়া অনেক শুভ কাজ এবং ধর্মীয় রীতি অসম্পূর্ণ থেকে যায়। তাই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরাকে সৌভাগ্যের প্রতীক স্বরূপ মনে করা হয়। এছাড়াও মনে করা হয় দেবাদিদেব মহাদেবের প্রিয় রং সবুজ, সেই কারণে তাকে প্রসন্ন করার জন্য মেয়েরা সবুজ চুড়ি পরেন। শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার ও সবুজ চুড়ি পরলে এবং সবুজ জামা কাপড় পরলে সৌভাগ্য বৃদ্ধি হয় বলে মনে করা হয়। শ্রাবণ মাস, যা হিন্দু পঞ্জিকা অনুসারে বর্ষাকালের মাস, এই সময়ে প্রকৃতি সবুজ রঙে ভরে ওঠে। এই প্রাকৃতিক সৌন্দর্য এবং উর্বরতার প্রতীক হিসেবে সবুজ রঙকে গ্রহণ করা হয়। তাই এই মাসে সবুজ চুড়ি পরা নারীদের মধ্যে একটি জনপ্রিয় প্রথা। আরও কিছু কারণ আছে। এক, দেবী পার্বতীর রং। সবুজ রং দেবী পার্বতীর প্রিয় রং, যিনি শিবের স্ত্রী এবং শক্তির প্রতীক। এই মাসে সবুজ চুড়ি পরলে দেবী পার্বতীর কৃপা লাভ করা যায় বলে মনে করা হয়। বিবাহিত জীবনের সুখ। সবুজ চুড়ি বিবাহিত জীবনের সুখ, সমৃদ্ধি এবং দীর্ঘস্থায়ী সম্পর্কের প্রতীক। এই মাসে সবুজ চুড়ি পরলে দাম্পত্য জীবন সুখের হয়। সবুজ রঙকে শুভ এবং সৌভাগ্যের প্রতীক হিসেবে ধরা হয়। তাই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে জীবনে শুভ ঘটনা ঘটে এবং জীবনে সুখ শান্তি বজায় থাকে। এছাড়াও সবুজ রং সৃজনশীলতা এবং নতুন সৃষ্টির প্রতীক। এই মাসে সবুজ চুড়ি পরলে নারীরা তাদের সৃজনশীলতা এবং জীবনকে আরও ভালোভাবে উপভোগ করতে পারে। অতএব শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরা শুধুমাত্র একটি প্রথা নয়, এটি বিশ্বাস ও ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এছাড়া সবুজ রং বুদ্ধির প্রতীক। স্বাস্থ্যের ওপরও সবুজ রং খুব ভালো প্রভাব ফেলে। এছাড়া জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সবুজ রং বুধ গ্রহকে বুঝিয়ে থাকে। বুধ গ্রহটি কমিউনিকেশন এবং ব্যবসায়ের সাথে যুক্ত। এই কারণে সবুজ রঙের পোশাক পরলে বুধ গ্রহের উন্নতি হয়।
এছাড়া আমাদের সনাতন শাস্ত্রে সবুজ প্রকৃতিকে ঈশ্বরের আরেক রূপ বলা হয়। প্রকৃতি দেবী বলা হয়, তার পুজো করা হয়। তাই বিবাহিত স্ত্রীরা স্বামীর মঙ্গল কামনা ও আয়ু বৃদ্ধির করবার জন্য, সুখী বিবাহিত জীবনের জন্য মহাদেবের আশীর্বাদ ও প্রার্থনা করে সবুজ চুড়ি পরেন। এছাড়া মনে করা হয় সবুজ রঙের এই চুড়ি পরলে দেবাদিদেব মহাদেবের পাশাপাশি মাতা পার্বতীও প্রসন্ন হন। এবার বলি শ্রাবণে অর্থাৎ শ্রাবণ মাসে সবুজ চুড়ির তাৎপর্য। সবুজ চুড়ি দেবী পার্বতীর রং। শ্রাবণ মাসটিও যদি ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গকৃত, তবুও এটি দেবী পার্বতীকে স্মরণ করে, যিনি এই সময়ে তাকে লাভ করার জন্য তীব্র তপস্যা করেছিলেন। সবুজ রং তার শক্তি, ভক্তি এবং শক্তির প্রতিনিধিত্ব করে। মহিলারা শক্তির সাথে সংযোগ স্থাপনের জন্য সবুজ রং পরেন, অন্তরের ঐশ্বরিক নারী শক্তি। আচ্ছা, এবার বলি সবুজ চুড়ির অর্থ কী। সবুজ রং উর্বরতার রং এবং দেবী সাথে সম্পর্কিত। তুলজা ভবানী এবং রেণুকা দেবীর দেবী মন্দিরে দেবা দেবী দেবের হীরক চূড়া দিয়ে সাজানো হয়। মারাঠিদের বিবাহের সময় হীরক চূড়া পরার ঐতিহ্য উত্তর ভারতে হরিয়ালি তিজের সময় সবুজ চুড়ি পরার মতো। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার ও সবুজ চুড়ি পরলে ভাগ্য আলোকিত হয়। প্রকৃতির সবুজ রং মনোমুগ্ধ করে এবং সবুজ রং মনকে শান্ত এবং শীতল বোধ করায়। সবুজ এই রংটি সুখ, শান্তি এবং প্রাণশক্তিও দেয়। সবুজ রং ইতিবাচক শক্তি দেয়, হতাশা থেকে মুক্তি পেতে সহায়তা করে এবং সবুজ রং অসুস্থ মানুষের জন্য জীবনদায়ী ওষুধ হিসেবেও কাজ করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে শ্রাবণ মাসে শিব পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালোভাবে শিবের পুজো করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।